আজ তোমাদের কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এনইপি ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজরের পরীক্ষা হলো। তো তোমরা দেখে নাও, এনইপি ফার্স্ট সেমিস্টার বাংলা মেজরের তোমাদের যেগুলো সাজেশন দেওয়া হয়েছিল সমস্তটাই কিন্তু কমন এসছে। তোমাদের কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন রয়েছে। সবার প্রথম দেখো, পাঁচ নম্বরের চারটে প্রশ্নের উত্তর করতে হয়, মোট মান হচ্ছে চার পাঁচা কুড়ি। প্রথম প্রশ্ন রয়েছে, বাংলা সাহিত্যে আদি যুগের নিদর্শন চর্যাপদে প্রতিফলিত তৎকালীন সমাজচিত্র নিজের ভাষায় সংক্ষেপে লেখো। প্রথম প্রশ্নের উত্তরটা তোমরা পিডিএফ এর একদম প্রথমেই পেয়ে যাবে। দেখো লেখাই রয়েছে কে কবে কোথা থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন, চর্যাপদের সমাজ জীবনের যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। এটা কিন্তু একদম পিডিএফ এর প্রথম প্রশ্নই যেটা তোমাদের পরীক্ষায় এসেছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, যে কোনো দুটি গ্রন্থ সম্পর্কে টিকা লেখো। মোট চারটে গ্রন্থ দিয়েছে, লোরচন্দ্রানী, শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ বিজয় এবং চৈতন্য ভাগবত। চারটে প্রশ্নের উত্তরই কিন্তু তোমাদের পিডিএফ এর মধ্যে রয়েছে। প্রথম প্রশ্নের উত্তর যেটা লোরচন্দ্রানী তোমাদের রয়েছে একষট্টি পেজে, শ্রীকৃষ্ণ বিজয় রয়েছে উনষাট পেজে এবং শ্রীকৃষ্ণ বিজয় তেরো নম্বর পেজে। দেখে নাও, দেখো বড়ুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যর রচনা বৈশিষ্ট্য, সাহিত্য মূল্য বা একে আখ্যান কাব্য বলা হয় কেন, তোমাদের এই বড়ুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা কিন্তু দিয়েছে। ত্রিশ পেজে আছে দেখো চৈতন্য ভাগবত। প্রশ্নটা রয়েছে, চৈতন্য জীবনের সাহিত্যরূপে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত কাব্যটির বিশিষ্টতার পরিচয় দাও। চৈতন্য ভাগবত কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছে। পরবর্তী রয়েছে তোমাদের শ্রীকৃষ্ণ কীর্তন, পেজ নম্বর উনষাট। দেখো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কে কবে আবিষ্কার করে, কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরে আর একটা রয়েছে টিকা, সেটা হচ্ছে লোরচন্দ্রানী, সেটা তোমরা পেয়ে যাবে পেজ নম্বর সিক্সটি ওয়ান। দেখো সপ্তদশ শতাব্দীর মুসলমান কবি দৌলত কাজী সম্পর্কে আর লেখো, আর লোরচন্দ্রানী কাব্য মধ্যযুগের বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র কেন? তো তোমাদের কিন্তু এই টিকা দুটো করতে হবে, তার মধ্যে কিন্তু চারটেই তোমাদের পিডিএফ এর মধ্যে রয়েছে। আশা করি তোমরা এগুলো প্রত্যেকটার উত্তর করতে পেরেছো। পরবর্তী প্রশ্ন রয়েছে, ধর্মমঙ্গল কাব্যে ঘনরাম চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা পেয়ে যাবে পেজ নম্বর ফর্টি সেভেন। দেখো কি বলেছে, ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয়, একজন শ্রেষ্ঠ ধর্মমঙ্গল কাব্যের রচয়িতার নাম বা ঘনরাম চক্রবর্তীর কবি প্রতিভা ও কাব্য বৈশিষ্ট্য। তোমাদের এই প্রশ্নটা কিন্তু এসেছে। পরবর্তী প্রশ্ন রয়েছে তোমাদের বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস সংক্ষেপে লেখো। এটা তোমরা পেয়ে যাবে পেজ নম্বর নাইনটি টু। দেখো প্রশ্নটা রয়েছে, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশের রূপরেখাটি বর্ণনা করো। তোমাদের ছটার মধ্যে চারটে প্রশ্নের উত্তর করতে হয়, চারটে প্রশ্নের উত্তরে কিন্তু তোমরা পিডিএফ এর মধ্যে পেয়ে যাচ্ছ। এরপরে দেখো দশ নম্বরে তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হয়। প্রথম প্রশ্ন, শাক্ত পদাবলিতে বাঙালি সমাজ জীবনের যে পরিচয় পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, বাংলা মঙ্গল কাব্যের ধারায় শেষতম কবি রায়গুণাকর ভারতচন্দ্রের কবি কৃতিত্ব। তোমরা এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে পেজ নম্বর ফিফটি টুতে।
দেখো, কবি ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যটি কটি খণ্ডে বিভক্ত, তার কাব্য প্রতিভা বিচার করো। তো ভারতচন্দ্রের কাব্য প্রতিভা তোমাদের কিন্তু এসেছে। পরবর্তী প্রশ্ন তোমাদের রয়েছে, বৈষ্ণব পদরচয়িতা গোবিন্দ দাসের কবি বৈশিষ্ট্য আলোচনা করো উদাহরণ সহযোগে। তোমাদের এটা রয়েছে পেজ নম্বর সেভেন্টি সিক্সে। অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবি গোবিন্দ দাস, এই গোবিন্দ দাসের কাব্য বৈশিষ্ট্য তোমাদের কিন্তু লিখতে দিয়েছে। শেষ প্রশ্ন, মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করে, এটা তোমাদের পেজ এইটটি সেভেনে। আদি মধ্য বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। তো তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হয় দশ নম্বরের, কিন্তু তিনটে প্রশ্নের উত্তরে কিন্তু তোমাদের চলে এসছে। তো তোমরা আশা করি প্রত্যেকে খুব পরীক্ষা ভালো দিয়েছো। তো পরবর্তী বিভিন্ন সেমিস্টারের নোটসের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা সমস্ত সেমিস্টারের পেইড নোটস এখান থেকে পেয়ে যাবে। পেইড নোটসের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।